ভাবুন, এক শান্ত সমুদ্র, ঢেউ ধীরে ধীরে আসছে, হঠাৎ পানি সরে যাচ্ছে দূরে, তারপর উঠে আসছে বিশাল জলপ্রাচীর। সুনামি আঘাত হানে অপ্রতিরোধ্য শক্তি নিয়ে। মিনিটের মধ্যে উপকূল হারিয়ে যায় পানির নিচে। আজ আমরা জানব এই মহাশক্তিশালী ঢেউগুলোর গল্প, কিভাবে হয়, কি রেখে যায় পিছনে। আসুন সুনামির প্রকৃত শক্তি এবং বিজ্ঞান নিয়ে জানি। সুনামি বিরল হলেও বিধ্বংসী, সাধারণ ঢেউয়ের মতো নয়। এগুলো তৈরি হয় সমুদ্রের তলদেশে বড় ধরনের পরিবর্তনে। সবচেয়ে বেশি ঘটে সমুদ্রের নিচে ভূমিকম্প হলে। টেকটনিক প্লেট যখন সরে যায়, প্রচুর পানি একসাথে স্থানচ্যুত হয়। সেই পানি থেকেই তৈরি হয় সুনামির ঢেউ, যা হাজার হাজার মাইল পাড়ি দিতে পারে। National Oceanic and Atmospheric Administration বা মার্কিন আবহাওয়া সংস্থা বিশ্বজুড়ে সুনামি নজরদারি করে। তারা ঢেউয়ের উচ্চতা ও গতি মাপে। গভীর সমুদ্রে এগুলো খুব ছোট হয়, এক ফুটেরও কম, কিন্তু তীরে পৌঁছালে ঢেউ বিশাল আকার নেয়, কখনো কখনো একশো ফুটেরও বেশি উঁচু হয়। সুনামি প্রধানত প্রশান্ত মহাসাগরের দেশগুলোতে বেশি হয়, যেমন জাপান, ইন্দোনেশিয়া, চিলি। অন্য কারণেও হতে পারে, মহাসাগরের নিচে ভূমিধস, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, এমনকি গ্রহাণুপতনেও, যদিও তা খুব বিরল। যথাযথ পূর্বাভাস দেওয়া এখনও সম্ভব নয়, তবে সতর্কবার্তা ব্যবস্থা অনেক উন্নত। এনওও এর সুনামি সতর্ক কেন্দ্র বয়া ও ভূমিকম্প সেন্সার দিয়ে তথ্য সংগ্রহ করে। সতর্কবার্তা পৌঁছে যায় মিনিট থেকে ঘণ্টার মধ্যে। অতীতের ঘটনা যেমন উনিশশো ষাট সালের চিলির ভূমিকম্প বিজ্ঞানীদের শিখিয়েছে সুনামির পরিধি কতটা ব্যাপক হতে পারে। প্রযুক্তি আজ অনেক জীবন বাঁচাচ্ছে, তবু সুনামি এখনও ভয়ঙ্কর প্রাকৃতিক শক্তি। এবার দেখা যাক এক বাস্তব ঘটনা। দুই হাজার চার সালের ভারত মহাসাগরীয় সুনামি। তারিখ ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চার। এক ভয়াবহ নয় দশমিক এক মাত্রার ভূমিকম্প আঘাত হানে সুমাত্রা, ইন্দোনেশিয়ার কাছাকাছি। এই ভূমিকম্প হয়েছিল সাবডাকশন জোনে, যেখানে ভারতীয় প্লেট বার্মা প্লেটের নিচে সরে যায়। ভূমিকম্প স্থায়ী হয়েছিল প্রায় দশ মিনিট, রেকর্ড করা সবচেয়ে দীর্ঘ ভূমিকম্পগুলোর একটি। সমুদ্রতাল উঁচু হয়ে যায়, কয়েক বিলিয়ন টন পানি স্থানচ্যুত হয়। ঢেউগুলো ঘণ্টায় পাঁচশো মাইল গতিতে ছুটে যায় পুরো ভারত মহাসাগর জুড়ে। চোদ্দটি দেশে আঘাত হানে। ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, শ্রীলঙ্কা, ভারত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। কোথাও কোথাও ঢেউ পঞ্চাশ ফুট উঁচু হয়। পুরো শহর উপকূল থেকে মুছে যায়। মারা যান দুই লাখ ত্রিশ হাজারেরও বেশি মানুষ। গৃহহীন হন প্রায় সতেরো লক্ষ মানুষ।
ইন্দোনেশিয়ার আচেহ অঞ্চলে ঢেউ পৌঁছায় ছয় মাইল ভিতরে। মাছ ধরার গ্রামগুলো সম্পূর্ণ বিলীন হয়ে যায়। থাইল্যান্ডের ফুকেটে পর্যটক ও স্থানীয়রা প্রাণ বাঁচাতে দৌড়ায়, তবু অনেকেই বাঁচতে পারেনি। শ্রীলঙ্কায় চলন্ত ট্রেন সুনামির পানিতে ভেসে যায়, হাজারো মানুষ প্রাণ হারায়। সেই সময় সতর্কবার্তা ব্যবস্থা যথেষ্ট ছিল না, কোনো পূর্বাভাস অধিকাংশ উপকূলে পৌঁছায়নি। এই ঘটনা বিশ্বকে বদলে দেয়। নতুন সতর্কবার্তা নেটওয়ার্ক তৈরি হয়। পরিবেশেও প্রভাব পড়ে, কোরাল রিফ ভেঙে যায়, ম্যানগ্রোভ বন ধ্বংস হয়, পর্যটন ও মাছ ধরা শিল্প ভেঙে পড়ে, অর্থনৈতিক ক্ষতি হয় বিলিয়ন ডলারের। এই ঘটনা দেখিয়ে দেয় সুনামি শুধু স্থানীয় নয়, এটি বিশ্বব্যাপী বিপর্যয় হতে পারে। কেন এটি গুরুত্বপূর্ণ? সুনামি নিয়ে ভাবার কারণ কি? কারণ এগুলো জীবন ও ভূদৃশ্য বদলে দেয়। দুই হাজার চার সালের সুনামিতে লাখ লাখ মানুষ গৃহহীন হয়। পুনর্গঠনে খরচ হয় চোদ্দ বিলিয়ন ডলারেরও বেশি। অসংখ্য পরিবার প্রিয়জন হারায়। তবু এই বিপর্যয় উন্নতির পথ খুলে দেয়। সতর্কবার্তা ব্যবস্থা উন্নত হয়। এনওওএ এখন প্রশান্ত ও ভারত মহাসাগরে বয়া ও সেন্সর বসিয়েছে। দ্রুত সতর্কবার্তা দেওয়া হয়। উপকূলবর্তী দেশগুলো নিয়মিত মহড়া করে। শিক্ষার গুরুত্ব বেড়েছে। থাইল্যান্ডের এক দশ বছরের মেয়ে সাগরের পানি সরে যাওয়া দেখে সুনামি চিনতে পেরেছিল এবং অন্যদের সতর্ক করে বহু প্রাণ বাঁচিয়েছিল। সুনামি আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবী পরস্পর সংযুক্ত। দুই হাজার চার সালের ঢেউ আফ্রিকায় পৌঁছেছিল তিন হাজার মাইল দূরে। এই বিপর্যয় বিশ্বকে একত্রিত করেছিল। চোদ্দ বিলিয়ন ডলারের বেশি সাহায্য এসেছিল বিভিন্ন দেশ থেকে। তবে পুনর্গঠন সময় সাপেক্ষ। গরিব অঞ্চলগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয় এবং ধীরে পুনরুদ্ধার করে। প্রযুক্তি ও সম্পদ ভাগ করে নিলে এই ফারাক কমানো সম্ভব। পরিবেশগত দিক থেকেও শিক্ষা আছে। ম্যানগ্রোভ ও প্রবাল প্রাচীর ঢেউ থেকে রক্ষা করে। এগুলো পুনরুদ্ধার করলে ভবিষ্যতের সুনামির ক্ষতি কমানো যায়। সুনামি আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবী ক্রমাগত বদলে যাচ্ছে। আমরা থামাতে পারি না, কিন্তু প্রস্তুতি নিয়ে ক্ষতি কমাতে পারি। সুনামি অপ্রতিরোধ্য। মিনিটের মধ্যে উপকূল গিলে ফেলে, রেখে যায় দীর্ঘস্থায়ী ক্ষত। কিন্তু এগুলো আমাদের শেখায় টিকে থাকতে। দুই হাজার চার সালের সুনামি দেখিয়েছে প্রকৃতির শক্তি এবং মানুষের প্রতিক্রিয়া। সতর্কবার্তা ব্যবস্থা উন্নত হয়েছে, মানুষ প্রস্তুত হতে শিখেছে, সমাজগুলো আবার গড়ে উঠেছে। আমরা থামাতে পারব না, কিন্তু ক্ষতি কমাতে পারব। সচেতন থাকুন, প্রস্তুত থাকুন। প্রকৃতির আরও গল্প জানতে সাবস্ক্রাইব করুন।